হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। piyalipalash vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। আর আমি পিয়ালি, দেখো ওই যে মাথার উপরে বসে আছে স্বয়ং মহাদেব। আর এটা হচ্ছে আনন্দ ভবন। এটা যারা যারা ভাবছো মন্দির, তারা কিন্তু মোটেও ভেবো না, এটা কোনো মন্দির নয়। এটাই দেখাতে এসছে। আর ওই দেখো ওই লোকটা পরিষ্কার পয় পরিষ্কার করছে। আর এটা সব কিছু দেখা বা শোনার জন্য কিন্তু দুটো তিনটে লোক থাকে। আর এই যে আমাদের পুণ্যিপুকুর, সবাই বলে এখানে স্নান করলে নাকি পুণ্যি হয়। আর এইটাই মন্দিরের মন্দির না, এই পুকুরের উপরে ঘরগুলো তৈরি করা হয়েছে। আর আমি কোনোদিন এখানে স্নান করিনি, তা আমি বলতে পারবো না কতটা পুণ্যি হয় কি হয় না। আর এই দেখো এত সুন্দর পয় পরিষ্কার করে রেখেছে না, তা কি বলবো। আর এখানে দেখো কত ফুল গাছ, গাঁদা ফুল গাছ, তার মানে অনেক ফুল গাছ আছে এখানে, চলো দেখাচ্ছি। আর এই যে সুপুরি গাছ দেখো কি সুন্দর লাইন দেওয়া। আর এক মাস হয়েছে আমার ঠান্ডা লেগেছে, বাট এখনও সারার নাম নেই, নাকে নাকে কথা হচ্ছে, আমি নিজেই বুঝতে পারছি। আর দেখো এখানে কত ফল গাছ, আম গাছ, সবেদা গাছ, লিচু গাছ, নানান রকমের ফল ফুল গাছ আছে। আর আমার যদি কথা এড়িয়ে যায় তার জন্য সরি। আর এই দেখো আমার সাথে কে কে এসেছে তাদের সাথে আগে কথা মানে বলাতে তো পারছি না, তাদের কথা আগে শোনো কে কে এসেছিলো। আমার সাথে এসেছিলো আমার পিসি শাশুড়ি, ঠাকুমা শাশুড়ি, দিদা শাশুড়ি আর দেওর আর ননদ। আর ওই যে ডালিয়া ফুল গাছ, একটা লোক বলছে দূর থেকে ভিডিও করো, গায়ে যেন টাচ না লাগে। বলছে বাবা। আর এই যে দেখো গাছ, কাগজ ফুল গাছ, আর কাগজ ফুল গাছ মনে হয়, আমি জানি না। আর এই যে দেখো আঙুর গাছ, আর ওই দেওরটার কপালেই ছিল একটা আঙুর, ওই নিয়েছে, আমি এত খুঁজলাম পাইনি। আর এগুলো রুম, এগুলো হচ্ছে ওই যে যে বললাম পূর্ণি পুকুরে বললাম যে যে পুজো হয় মন্দিরে, ওই মন্দিরে যারা আসে গেস্টরা, ওই গেস্টদের জন্য ওখানে ওরা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে। আর এই দেখো ওই লোকটা খাবার দেওয়ার সাথে সাথে মাছগুলো কিলিবিলি করছে এত। চলো আর দেখাতে কিছু পারলাম না, টাইম হয়ে গেছে। ওরা বললো যাও যাও, সন্ধ্যে হয়ে যাচ্ছে, তো আমি বেরিয়ে পড়লাম আমরা। আর ওই যে দেখো আমি একটা বছর পর আসলাম না, মানে এত সুন্দর লাগছে তা কি বলবো। এই ক্ষেতটায় কি বলো তো বাঁধাকপি, ওলকপি, ফুলকপি, মানে নানান রকমের সবজি। আর এইখানে মাছ মানে সরি কালিয়া রয়েছে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো।